গায়ে পড়ো,
মুজিব কোট গায়ে পড়ো, পুলিশ তুমি পোশাক ছাড়ো।
আমরা কোনো উস্কানি দিচ্ছি না। রাজপথে মতিয়া চৌধুরী পুলিশকে কামড়াই দিছিল, খেয়াল আছে? ছাত্রদেরকে বলবো, মতিয়া চৌধুরীর আদর্শ অনুসরণ করেন। পুলিশরা আপনারা পাইলে চাবাইয়া চাবাইয়া খান। এইটা যদি উস্কানি হয় তাইলে এর জন্য দায়ী মতিয়া চৌধুরী, আমরা না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ভাবছেন বিএনপি অফিসে পুলিশ টুলিশ দিয়ে বিএনপি ভাইগা যাবে। আমি জানি না বিএনপি কি সিদ্ধান্ত নেবে। কালকে ছাত্রদেরকে ঘেরাও করছে পুলিশ, ছাত্ররা কি হল ছাড়ছে? সুতরাং এখন থেকে আমাদের শিক্ষক হলো ছাত্ররা, আমাদের নেতা হলো ছাত্ররা। আমি স্বেচ্ছায় আমার দলের নেতা কর্মীদেরকে বলছি, আজকে থেকে আমার দলের কোনো কমান্ড নাই। আন্দোলন চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা কর্মীকে বলবো, জন অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, NDM, AB party, BNP, সব কর্মীদেরকে বলছি, নেতাদেরকে না, এই ছাত্রদের কমান্ড মেনে আগামী দিনের আন্দোলনের শপথ নেয়। শেখ মুজিবের কমান্ড ফেল করেছিল, ছাত্ররা কমান্ড হাতে নিয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা? সুতরাং ছাত্ররা আন্দোলন শুরু করছিল, ছাত্র আন্দোলন। আমরাও চাইছিলাম ছাত্রদের আন্দোলনটা ক্যাম্পাসে থাকুক, তাদের কোটার দাবিটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আপনারা উস্কানি দিয়ে এটারে রাজপথে আনছেন। স্বাধীনতা যুদ্ধ কিন্তু স্বাধীনতা যুদ্ধ আকারে শুরু হয় নাই, অধিকারের 6 দফার দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন স্বায়ত্ত শাসনের দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল। কিন্তু পাকিস্তানি জান্তারা নির্যাতন করে, গুলি করে, মানুষ হত্যা করে এটাকে স্বাধীনতা যুদ্ধে যেতে বাধ্য করেছিল। আমাদের ছাত্রদের অধিকারের আন্দোলনকে এই আওয়ামী সন্ত্রাসীরা আজকে বাংলাদেশের মুক্তির আন্দোলনের দিকে ধাবিত করছে। আমরা সেটাকে কবুল করে নিছি। Thank you very much. সংগ্রামী ভাইরা, লড়াই চলছে, লড়াই চলছে, ফয়সালা হবে রাজপথে, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই মুহূর্তে সমাপনী বক্তব্য রাখবেন সারা বাংলাদেশের হৃদস্পন্দন, প্রজন্মের অহংকার, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মাননীয় চেয়ারম্যান জনতা ববি হাজ্জাজ।
জাগো রে জাগো,
লড়াই লড়াই চাই,
বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আজকে বাংলাদেশের মেহনতি জনতা যারা আমাদের সাথে একত্রিত হয়েছেন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনডিএম এর যত সৈনিক আমাদের সাথে সমবেত হয়েছেন এবং নেতৃবৃন্দ যারা আছেন আমাদের সাথে আজকে বীর মুক্তিযোদ্ধা উলফত ভাই, সাদেক ভাই আছেন, নূর আছেন, মঞ্জু ভাই আছেন। এই যে আমরা সবাই একাগ্রতা প্রকাশ করে ছাত্রদের জন্য বাইরে বেরিয়ে এসেছি আজকে এই পবিত্র মহরমের দিনে আপনারা সবাই শত শত রাজপথে নেমে এসেছেন, আপনাদেরকে জানাই হাজার সালাম। আমি এক নম্বর বলতে চাই, ছাত্র লীগ টোকাই লীগ না, এরা হেলমেট বাহিনী। টোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে, তারা রাস্তায় কষ্ট করে খায়, তাদের জন্য আমাদের রেসপন্সিবিলিটি আছে। এই ছাত্রলীগ হলো ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল বাহিনী। এই ছাত্রলীগ হলো নব্য হানাদার বাহিনী। এদেরকে ছাত্র আধারে তারা ছাত্রলীগ ত্যাগ করেছে। আজকে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরেই নিতে পারেন, এইগুলা মানুষের বাচ্চা না, এইগুলা নমরুদের সন্তান। এইগুলোর এই দেশের মাটিতে থাকার কোনো অধিকার নাই। ওদের আম্মাজান যেমন বলে, ওদের আম্মাজানের বিরুদ্ধে যে সে রাজাকার, তার এই দেশে থাকার অধিকার নাই। আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই। এই দেশ 18 কোটি বাংলাদেশি জনতার, এই দেশ কারোর বাপের না। তুমি প্রধানমন্ত্রী হও, তুমি মন্ত্রী হও, তুমি কোন পার্টির নেতা হও, তোমার বাপের এই দেশ না। আমরা সবাই এই দেশের জন্য কাজ করি, এই দেশের জনতার জন্য কাজ করি, কোন এক পরিবারের জন্য কাজ করি না। এক পরিবারের জন্য তারা দাঁড়ায়, এক নায়কতন্ত্রের জন্য তারা দাঁড়ায়, বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা দাঁড়ায়। তারা হলো সত্যিকারের রাজাকার। এই রাজাকারদের বিরুদ্ধে বেদনা নিয়ে, ক্ষোভ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয়, আমি রাজাকার। আর এই যে আমাদের সন্তানরা যখন বেদনা নিয়ে ডাক দেয় আমি রাজাকার, যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাক দেয়, যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে, রাজাকার দেখতে, এইসব নমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের এই দেশ এই নমরুদের সন্তানদের মুক্ত করতে হবে। এই দেশ থেকে এইসব আসল রাজাকারদের বের করতে হবে। আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়াচ্ছি। আজকে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এমডিএম, বিএনপির নেতৃত্ব আছেন, আমরা সবাই এক হয়েছি। আমি তবুও আবার জোর গলায় আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে, মুখের কথা না, ছাত্র আপনাদের ছাত্র সংগঠনের কথা না, পুরোপুরি সবাই মাঠে নাইমা আসেন, ওপেন মাঠে নাইমা আসেন। কারণ এখন নেতৃত্বের কথা ভুলে যান, মঞ্জু ভাই বলেছে, কিন্তু আমি তাও মানি না ভাই। আমি শুধু একটা জিনিস মানি, আমার সন্তানের গায়ে গুলি আসছে, আমার সন্তানের বুকে গুলি লেগেছে। আবু সাইদ আমার সন্তান, আবু সাইদের বুকে গুলি লাগার আগে আমার বুকে এই লাল সবুজের পতাকা আছে, আমার বুকে গুলি করো যদি সাহস থাকে। আর কোনো কথা মানি না, কোনো কিচ্ছু মানি না, সব আন্দোলন এই পিশাচ বাহিনীর বিরুদ্ধে আন্দোলন, সব আন্দোলন আবু সাইদের হত্যাকাণ্ড, এই যে দশে দশে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে ফেলছে, এদের আন্দোলন, এদের যে ত্যাগ স্বীকার, এই ত্যাগ স্বীকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন। এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার নব্য হানাদার বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নামানোর আন্দোলন। এই আন্দোলনে সবাইকে একত্রিত হতে হবে। আর মনে রাখবেন ভাই, ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান, ছাত্র তরুণ আমাদের সকলের ভবিষ্যৎ। কেউ যদি এদের গায়ে হাত তুলে, পুলিশ বাহিনী হোক, লাঠাল বাহিনী হোক, আর বিদেশি আর্মি বাহিনী হোক, তার হাত আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। এরপর আমরা সবাই এখন আমরা বক্তব্য সব শেষ করে আমাদের ফলন ব্রাদার্স, আমাদের সন্তানরা যারা প্রাণ হারিয়েছে, একত্রিতভাবে আমরা সবাই তাদের জন্য দোয়া পালন করব। সবাই আমাদের সাথে থাকবেন। জয় বাংলাদেশ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের সাইদ ফেরদৌস ভাই।
আমি বলছি যে আমি ছাত্রলীগ করি, এই কথা বলার পর যে ভাই মাইকটা শুরু হলো চারিদিক থেকে, এত মানুষ পিটাইলো। আমি যদি ছাত্রলীগ করি এটা না বলতাম তাহলে হয়তো দুই চারটা কিলঘুষি পড়তো, কিন্তু এখন আমার সারা শরীরে ব্যথা, সারা শরীরটা অচল করে দিছে। তা আমার তখন খুব আফসোস লাগলো, ছাত্রলীগ আপনাদের দল থেকে লোকেরা পদত্যাগ করতে আছে দলে দলে, আপনাদের নাম শুনলে মানুষ ঘৃণা করতেছে, আপনাদের নাম শুনে ছোট ছোট ছাত্ররা লিখছে ছি ছাত্রলীগ ছি। আমরাও একসময় ছাত্র রাজনীতি করছি, এখানে সবাই কম বেশি, উনি অবশ্য শিক্ষক, বেশিরভাগই এখানে ছাত্র নেতা। কোন ছাত্র সংগঠনকে কেউ হেয় করলে কিছুটা হলেও নিজেদের গায়ে লাগে। তো ছাত্রলীগের অপমানে আমরাও আজকে কিছুটা অপমানিত। এইরকম একটা ছাত্র সংগঠনকে আপনারা টোকাই লীগ বানাই ফেললেন। ভাইরে ভাই, লজ্জা আর লজ্জা। আপনারা জানেন এর আগে বুয়েট থেকে ছাত্রলীগকে প্রত্যাখ্যান করেছে ছাত্ররা, জাহাঙ্গীরনগরে নোটিশ লাগাই দিছে ছাত্রলীগের প্রবেশ নিষেধ। কালকে আমার বোনেরা, বোনেরা দেখলো কয়েকজন বোরকা পরা মহিলা পালাই যাইতেছেন। যারা এগুলো দেখছেন, শুনছেন, ইতিহাসে লিখে রাখেন ভাই, শিক্ষা শুধু পড়ালেখা করলে হয় না, শিক্ষা ইতিহাস থেকে নিতে হয়। ছাত্রলীগের বন্ধুদেরকে বলবো, নেতাদেরকে করব, আসো দলে দলে পদত্যাগ করো, সাধারণ ছাত্রদের এই নৈতিক দাবিতে সামিল হও, তোমাদেরকে জাতি ক্ষমা করবে। প্রিয় বন্ধুগণ, বাকশাল জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেব পার্লামেন্টে বাঙালি জাতিকে বিভক্ত করেছিলেন, বাংলাদেশের মানুষকে বিভক্ত করেছিলেন। উনি আদিবাসী, আমার নৃজাতি গোষ্ঠীদেরকে বলেছিলেন, উপজাতি থেকে বলেছিলেন, তোরা বাঙালি হইয়া যা। ফলে বাংলাদেশে একটা বিভেদ রেখা তিনি তৈরি করেছিলেন।
আর তার উত্তরসূরি শেখ হাসিনা আজকে সাধারণ জনগণকে বলে রাজাকারের বাচ্চা। আজকে উনি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন।
যে পানি বিতরণ করা হচ্ছে,
অবশ্য নিজের পায়ে নিজেকে কুড়াল মারতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ ওনাকে আমরা বলছিলাম, ভাই বিএনপির মাইরে টেরে শেষ করেন না, কারণ বিএনপির কিছু নেতারা উল্টা পাল্টা পয়সা টয়সা দিয়ে কিনা টিনা খায়। বলছিলাম যে হুজুর টুজুরদেরকে এভাবে মারেন না, হুজুরেরও মাঝে মধ্যে ইলেকশনে যায়, 86 সালে গেছিল না।
একদিনে ঝরে গিয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন জিহাদের বুকে এরশাদের পেটোয়া বাহিনী গুলি চালিয়েছিল, ছাত্ররা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জিহাদের লাশ ছুঁয়ে কসম করেছিল, যেই স্বৈরাচার জিহাদের বুকে গুলি চালিয়েছিল সেই স্বৈরাচারের পতন না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্ররা ঘরে ফিরে যাবে না।
আপনি করছেন কি, বিএনপি।
আজকে আমাদের 6টা ছাত্র ভাইকে লাশ ফেলেছে শেখ হাসিনা। কাজেই আমরা মুসলমানের সন্তানেরা, যাদের ইমান আছে, তারা আজকে শপথ করি, শেখ হাসিনার পতন না ঘটিয়ে, বাকশালের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাবো না। বন্ধুরা আমার, কত গুলি খাবেন, কত রক্তাক্ত হবেন, কত জেলে যাবেন। আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন, ইশতিয়াক হাজী জুলফাত ভাই, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক। তারা ব্যক্তিগতভাবে হেঁটে যাচ্ছিলেন, আমাদের সাথে তাদের যে সম্পর্ক, হৃদ্যতা, আমরা ডাক পেয়েছি, আমাদের মিছিলে উপস্থিত হয়েছে।
হাতে জাতীয় পতাকা নিয়ে উত্তর তেমনি দক্ষিণ তেমনি প্রদক্ষিণ করে এখন তারা এই মুহূর্তে রয়েছে লক্ষ্মীপুরের যে প্রাণকেন্দ্র ঝুমুর এলাকায় তারা দিচ্ছেন। তারা স্লোগান দিচ্ছেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি এবং ৭১-এর রাজাকার, ২৪-এর রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় বলে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। সকাল থেকে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে যে নেতাকর্মী যারা ছিল তারা কিন্তু এসে এখানে জড়ো হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। আমরা যদি কয়েকজন সাথে একটু কথা বলতে চাই যে আজকের এখানে কি কর্মসূচি রয়েছে,
আমাদের দিনব্যাপী কর্মসূচি প্রত্যেক ইয়েতে মোড়ে, প্রত্যেক মোড়ে মোড়ে আমরা পাহারা দেব, যেন কোনো সন্ত্রাসীরা কোনো সন্ত্রাস করতে না পারে, রাষ্ট্র নৈরাজ্য না করতে পারে। বিএনপি জামাতের সন্ত্রাসীরা যেন রাস্তায় উঠে মানুষের জানমাল ক্ষতি করতে পারে, সেই কারণেই আমরা রাজপথ এবং সব জায়গায় আমরা পাহারা দেব।
আজকে কি কি আর কি কর্মসূচি আছে আপনাদের এখানে?
ধন্যবাদ। আমাদের আজকের যে আমরা যৌথ প্রোগ্রাম করতেছি লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক লীগ এবং লক্ষ্মীপুর জেলা কৃষক লীগ এবং শ্রমিক লীগ সহ আমরা যে যৌথ প্রোগ্রাম করতেছি, এই যৌথ প্রোগ্রাম আমাদের আজকের সারাদিন আমাদের চলমান থাকবে।
খেলেছে, খিচুড়ি খেয়েছে, সিনেমা দেখেছে, ওই আওয়ামী ভণ্ড প্রতারকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের
আমরা যেন নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করতে না পারে, আমরা সকল সংগঠন রাজপথে ইনশাল্লাহ থাকবো।
যেমনটি শুনছিলেন যে আমরা আরেকজনের
শুনতে চায় না। শেখ হাসিনা কাদেরকে রাজাকার বলেছেন? আপনি চেয়ে দেখেন, আপনাকে এই রাজাকারের এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য ছাত্র সমাজ ক্ষমা চাইতে বলেছে। মুক্তিযোদ্ধারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনি আপনার জিদ থেকে, অহমিকা থেকে, অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে ফেলে দিয়েছেন। আজকে যখন আপনার এই কটূক্তি কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে, আপনি আপনার ওই দোসরদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে জ্বালিয়ে দিয়েছেন।
স্থল একেবারেই পুরোটাই দখলে তাদের এখন, সেই দখলে নেওয়ার পর এখন রাস্তাঘাট পুরোটাই ফাঁকা এবং সেই ফাঁকা যে রাস্তায়, সেই রাস্তায় এখন তারা ফুটবল খেলায় ব্যস্ত সময় পার করছেন। আমরা আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা দেখছেন যে এখন যারা শিক্ষার্থী তারা তাদের যেই আন্দোলনরত শিক্ষার্থী তারা তাদের যে ব্যস্ত সময় ফুটবল খেলে পার করছে। আজকে যেই সারা বাংলাদেশের নেই সাধারণ যে শিক্ষার্থী আছে সে শিক্ষার্থীরা সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জেও যেই আন্দোলন, সেই আন্দোলনে তারা সামিল হয়েছে এবং একাত্মতা প্রকাশ করেছে যেই সংস্কার, কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন, ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা এখন আছি হচ্ছে চাষারা যেই মেইন জিরো পয়েন্ট এলাকা, সেই জিরো পয়েন্ট এলাকায় অবস্থান করছে। এখানে আপনাদের একটু জানিয়ে রাখি, এই প্রায় আধা ঘন্টা আগে এখানে যেই কয়েকটি পুলিশের ভ্যান, সেই ভ্যান তারা আটকিয়ে দিয়েছে এবং এখান থেকে যেতে পুলিশকে বাধ্য করেছে সাধারণ যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীরা।
পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে, আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নিবে ছাত্রলীগ, স্পষ্টত ফৌজদারি অপরাধ, এবং ওবায়দুল কাদেরকে এই ছাত্রী হত্যাকাণ্ডের দায় নিতে হবে।
এখানে পুরো রাস্তা আপনারা দেখছেন যে আটকিয়ে বা একটা অবরোধ, একটা অবস্থান কর্মসূচি তারা পালন করছে। এই মুহূর্তে প্রায় সকল যেই যানবাহন, বিশেষ করে নারায়ণগঞ্জের ভিতর যেই গাড়িগুলো প্রবেশ করে সেই প্রবেশ পথটি বন্ধ করে দেওয়া হয়েছে।
ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে।
লিঙ্ক রোডের যে পাশে আপনারা দেখছেন চাষারা যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে এখানে একটি আমরা পুলিশের একটি ভ্যান, তারপর বাসও দেখতে পেয়েছি এই চাষারা যে জিরো পয়েন্ট এলাকায়।
আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই। এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আরো যারা শুনবেন, দেখেন, গত 1.5 দশক ধরে আপনারা রাজনৈতিকভাবে সেই প্রতিরোধ করতে পারেন নাই। ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ করে দিয়েছে। কাজেই এই প্রতিরোধের মধ্যে দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার ঐক্য গঠিত হয়েছে, আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়েবানা জানাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের একটু দেখাতে চাই এখানে যারা যে শিক্ষার্থী আছে, শিক্ষার্থী কয়েকজন শিক্ষার্থী নামাজও পড়ছে, আবার।
এই ফ্যাসিস্ট শক্তিকে যদি পরাজিত করতে না পারি, কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবলে পতিত হবে, তা কিন্তু আমরা জানি না। বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে, নাটক করেছে।
কোথায় আছেন আপনি? যাইতে পারবেন না এখন, আপনারা যাইতে পারবেন না এখন।
আপনারা যাইতে পারবেন না, যান ওদিকে যান।
পিছনে সবাই দাঁড়ায় আছে। এই যে, এই যে।
আপু, আপনি যাইতে পারবেন না। আপনি বুঝতেছেন না কেন? হল বন্ধ, আপনারা যাইতে পারবেন না, ওদিকে যান।
হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
এখন হলে যাইতে পারবেন না।
হলে কেন যেতে পারবো না?
আশ্চর্য! এই হ্যালো, কি অবস্থা?
হলে আমি যাবো।
কি করছেন আপু? আপনি হলে যাইতে পারবেন না।
এমনি করেন না, এমনি করতে পারেন না।
আপু, শুনেন,
ধরেন না, ধরেন না, ধরেন না, কথা শুনুন,
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
কথা শুনুন, সে কি বলতে চায় শুনুন।
সে কি কথা বলতেছে? সে তো কথা বলার আগে চলে যাচ্ছে। উনি আমাদের সাথে কথা বলতেছে।
রিঅ্যাকশনের বহুত কারণ আছে। Be patient, be patient, be patient, please.
শোনেন, আপনারা যে বলছেন
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট।
নির্দেশটা আমাদের দেখান। পত্রিকায় আসেনি, টিভিতে আসেনি, রেডিওতে আসেনি।
বাংলাদেশে তিন ধরনের বিশ্ববিদ্যালয়, একটা স্বায়ত্তশাসিত, একটা সরকারি বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটা অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিবে,
আমাদেরটা তো করতে পারেন না। আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই। আমরা সরকারি ইউনিভার্সিটি না। আমাদের
এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত এই বিশ্ববিদ্যালয় ইউজিসি নিবে না, শিক্ষা মন্ত্রণালয় নিবে না এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
না। আপনার বাড়িতে যদি কেউ আপনাকে ঢুকতে না দেয় আপনার কেমন লাগবে? আমরা সেরকম ফিল করছি, কারণ আমাদের বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি।
ম্যাডাম পাইছেন? ওই ছেলেটাকে পাইছেন? মাইকলাকে পাইছেন?
আমার সাথে তো কেউ কিছু বলে নাই। আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না? আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না, নির্দেশ আছে, নির্দেশটা আমাদের একটু দেখান। আর আপনারা মায়েরা কারো গায়ে হাত দিয়েন না। হ্যাঁ,
গায়ে হাত দেওয়া না, উনি জোর খাড়ায় চলে যাচ্ছে, ওনার সাথে তো আমরা কথা বলতেছি।
একটু কি আপনার সঙ্গে কথা বলবো?
জি বলুন।
আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, কি হয়েছিল?
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনও অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা, সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেওনি বন্ধের।
না, এখনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা। ইউজিসির সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না, তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে?
এবং এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের, আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি, তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে। আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি 5 মিনিট দাঁড়ানো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না।
এবং আপনার ব্যাগ নিয়েও টানা।
হ্যাঁ, আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে।
এবং আপনি হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।
তারা খালি বলছে যে নির্দেশ আছে, ছাত্রদের ঢুকতে দিবে না। তো সেই লিখিত নির্দেশ চাচ্ছি আমরা, কারণ কোনো টিভি, কোনো নিউজ চ্যানেল, পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না। তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে? আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না, আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম এখানে,
হ্যাঁ, মানে আরেকটু বেড়ে যেত, আমরা আটকেছি। এখন কথা হলো, আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয়, মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না। ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান, কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না, আমরা স্বায়ত্তশাসিত, তাই না? আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না, ওনাদের তো এই অধিকার নাই।
এবং একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো, উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দেখানো হয়েছিল।
আইডিও আছে, আইডিও আছে। আমার কথা হলো, আইডি দেখালে আপনারা কেন যেতে দিবেন না? আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয়, আপনার কেমন লাগবে? এটা তো আমাদের বাড়ি, কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না? লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ, তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না, আমরা স্বায়ত্তশাসিত। ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে, আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না? আমার কাজ থাকতে পারে না? আমরা সমাবেশ করবো, মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না, যত রকমের বাধা সৃষ্টি করছে।
আজকে আপনাদের সমাবেশটা সম্পর্কে একটু যদি বলতেন।
11টায় শুরু হওয়ার কথা অপরাজেয় বাংলার পাদদেশে, কিন্তু মাইক আসেনি, আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি।
আচ্ছা, এবং এই সমাবেশটার কারণটা একটু যদি।
এটা হলো এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে। আমরা তো কালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম, আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে। রক্তাক্তদেরকে দেখেছি, পায়ে গুলি লেগেছে দেখেছি, চোখ মুখ নাক ফেটে গেছে দেখেছি। এসেছে? আচ্ছা আচ্ছা, আসি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা কোটা সংস্কার আন্দোলনের নিয়ে যে গত কয়েকদিন ধরে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা দেখেছি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে গত দুটো দিন, শুধু রাজধানী নয় সারা দেশ। এবং এর প্রেক্ষিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কঠোর নিরাপত্তা বলয় রয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে আছি শাহবাগ থানার সামনে এবং জাতীয় জাদুঘরের সামনের যে ঢাকা